সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে, রিসেপ তাইয়েপ এরদোগান শুধুমাত্র তুরস্কের প্রেসিডেন্ট নয়, বরং তিনি মুসলিম বিশ্বের এক মহান নেতা। পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানে মুসলিমদেরকে নির্যাতন করা হয়, নিপীড়িত করা হয়, সেখানে তুরস্কের এই প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের বলিষ্ঠ কণ্ঠের প্রতিবাদী স্বর। বহু গুণের অধিকারী এই রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি একজন কোরআনের হাফেজ। প্রিয় দর্শক, রিসেপ তাইয়েপ এরদোগানের এতটাই জনপ্রিয়তা যে তুরস্কের জনগণ তাকে সুলতান সোলেমান উপাধি আখ্যা দিয়েছে। সুলতান সোলেমান আখ্যা দেবেই না কেন, রিসেপ তাইয়েপ এরদোগান তার আমলে তুরস্কের যে ব্যাপক পরিবর্তন এনেছে তা সত্যিই তাকে সুলতান সোলেমান উপাধি আখ্যা দেওয়া উচিত। তিনি তুরস্কের বহু মসজিদ জাদুঘর থাকা অবস্থায় সেটাকে মসজিদে রূপান্তরিত করেছে এবং ইসলাম ধর্মকে অনেক গুরুত্ব দিয়েছে, দেশের কালচারের ব্যবস্থায় পরিবর্তন এনেছে। এর আগে সাবেক যে প্রেসিডেন্ট কামাল আতাতুর্ক তুরস্কের যে অবস্থা করে রেখেছিল সেখান থেকে বেরিয়ে আসতে তিনি সক্ষম হয়েছে এবং দেশকে মুসলিমের দিকে নিয়ে গিয়েছে। সামরিক শক্তিতে বহুগুণ শক্তিশালী হয়েছে তুরস্ক। মধ্যপ্রাচ্যে এমনভাবে তাদের আধিপত্য বিস্তার করেছে যা মধ্যপ্রাচ্যে অন্য কোনো দেশের সক্ষমতা তাদের সাথে তুলনা হয় না। ইতিমধ্যেই তুরস্ক বিভিন্ন দেশের সাথে তাদের অস্ত্র সরঞ্জাম রপ্তানি করছে এবং তাদের নিজস্ব প্রযুক্তিতে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের অস্ত্র নির্মাণ করছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন রিসেপ তাইয়েপ এরদোগান যখন তার রাজনৈতিক কাজের জন্য যখন বাইরে যান তখন নামাজের সময় তিনি ইমামতির দায়িত্ব পালন করেন। তিনি একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র। তার ছাত্র জীবন ছিল অনেক সুন্দর এবং অনেক ইতিহাস। তিনি গরিব পরিবারের থেকে উঠে এসেছেন রাজনীতিতে। তুরস্ক। প্রিয় দর্শক, মুসলিম বিশ্বের এই নেতা রিসেপ তাইয়েপ এরদোগানকে কেমন লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন।